আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে পোলো। এটা হচ্ছে আপনার ফিলার ব্র্যান্ডের পোলো। আমরা অনেক দিন যাবৎ কিন্তু ফিলা ব্র্যান্ডের পোলো দিই না। এটার স্পেশালিটি আজকে যেটা আছে সেটা হচ্ছে একটা স্পেশাল পোলো, কারণ এটা হচ্ছে সুপার জ্যাকার্ড মেশিনের cuff and collar and cuff দেওয়া আছে এবং স্পেশাল লোগো দেওয়া আছে। হ্যাঁ, কলার অ্যান্ড কাফ এবং লোগো মিলায় ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, সুতরাং চমৎকার একটা প্রোডাক্ট। আমাদের যখন আমরা যে কোনো ব্র্যান্ডের নিয়ে কাজ করি, আমাদেরকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে যাতে আপনাদের জন্য প্রোডাক্টটা সুইটেবল হয়। বাংলাদেশ সহ পৃথিবীর যে সমস্ত কান্ট্রিতে ব্র্যান্ডগুলো খুব ভালো চলে, তার মধ্যে একটা ব্র্যান্ড হচ্ছে ফিলা, যেটা মিডল ইস্টে খুব ভালো চলে। আমি দেখছি, কাছে নিয়ে আসেন, মিডল ইস্টে ভালো চলে। এর একটা স্পেশাল কারণ হচ্ছে লোগোতে কোনো ধরনের কোনো সমস্যা নেই, এটা পরে নামাজ পড়া যায়, আদার্স কোনো সমস্যা হয় না। এবং দেখেন ট্যাগ টুক সব দেওয়া আছে। এখানে ভিতরে যেটা আছে সেখানে কিন্তু এই ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, ব্যাক মনে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে এবং প্রোডাক্টটা কিন্তু খুবই লুক্রেটিভ। লুক্রেটিভ হওয়ার আরেকটা কারণ, এখানে যে লোগোটা, এটা হচ্ছে দেখেন এই চারপাশেই হচ্ছে এমব্রয়ডারি, আবার এর মাঝখানে এফটা যেটা, এটা আবার পুশ এমব্রয়ডারি, মানে এটা হাতে বাঁধবে, এটা আবার হাতে বাঁধবে। সুতরাং এই যে একটা স্পেশাল কোয়ালিটি কিন্তু এটা বিল্ড হয়েছে। অন্যান্য ব্র্যান্ডের যেটা আমাদের ই দেওয়া হয়, এগুলো সব দেওয়া আছে ওয়ান বাই ওয়ান। আপনার অন্যান্য ব্র্যান্ডের যে সমস্ত পোলোগুলো আমরা করি, সেটা থেকে এই পোলোর যেই আপনার লোগো এবং এমব্রয়ডারিতে, এটাতে আমাদের আবার কস্টিংও বেশি আসছে, বাট আমরা প্রাইস বাড়াচ্ছি না, প্রাইস সব সময় আমরা এভারেজ রাখি, একই রাখার চেষ্টা করি। এবং এটার জ্যাকার্ড মেশিন, সুপার জ্যাকার্ড মেশিনের ভিতরে এটা দেখেন, কাছে নিয়ে আসেন, এটা কলারটা, কলারটা দেখেন অন্যান্য কলার থেকে এই কলারটা স্ট্যান্ডার্ড বেশি এবং তিনটা কালার এখানে ব্যবহার করা হয়েছে, টিপিং দেওয়া হয়েছে চমৎকার করে, সেই টিপিংটা আবার এর হাতের সাথেও মিলাই দেওয়া হয়েছে। সুতরাং যে পরবে, এটা কিন্তু পরলে অসাধারণ লাগবে, এমনি দেখলে বোঝা যাচ্ছে না, কিন্তু পরলে যখন এখানে টিপিংটা আসবে, এখানে টিপিংটা মিলে যাবে, পরলে কিন্তু অসাধারণ লাগবে। এবং যে কোনো আপনার বড় যে কোনো ব্র্যান্ডের যেই পোলো, যে কোনো পোলো পরলে যেরকম একটা কমফোর্টেবল ফিল হয়, সেই ফিলটা আসবে, কারণ এটার ফেব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এবং এটার যে কালারগুলো, সবগুলো কালার হচ্ছে স্ট্যান্ডার্ড কালার এবং চমৎকার পাঁচটা কালার। দেখছেন এই একটা কালার, এই কালারটা দেখেন, এটা দেখেন, সবচেয়ে আমার ফেভারিট কালার হচ্ছে এটা পোলোর ভিতরে। এবং কাছে নিয়ে এসে ফেব্রিক্সটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এটাকে বলা হয় বড় দানার ফেব্রিক্স, চমৎকার একটা ফেব্রিক্স। এবং যারা মোটামুটি পোলো পরে অভ্যস্ত তারা এই ধরনের পোলোই খোঁজে।
এবং মিডল ইস্টের কথা যেহেতু আমি বলছিলাম, দেখেন সবগুলো স্ট্যান্ডার্ড, দেখছেন যে কেউ পড়লে যে কেউ পড়তে পারবে, ওয়ান বাই ওয়ান পলি করা আছে এবং এটার সাথে টিস্যু পলি করা আছে। কালারগুলো দেখেন, এই একটা কালার, এই চারটা কালার, চমৎকার একটা প্রোডাক্ট। এবং প্রোডাক্ট এটা কোয়ান্টিটি আছে খুবই কম, আপনারা চব্বিশ পিস করে নিতে পারবেন ওয়ান টু টু ওয়ান রেশিওতে। চব্বিশ পিস যদি আপনারা নেন চারটা কালার পাবেন, আপনারা তিরিশ পিস নিতে পারবেন, আপনারা আটচল্লিশ পিস নিতে পারবেন, আপনারা ষাট পিস নিতে পারবেন। ষাট পিসের বেশি আমরা কাউকেই দিব না। এটার প্রোডাক্ট কোয়ালিটি খুবই সুপার এবং এই রেঞ্জে আমরা যে রেঞ্জে হোলসেল করি এই রেঞ্জে এর থেকে বেস্ট প্রোডাক্ট কিছু নাই। এবং এটা যদি পারফেক্টলি আপনারা একটু ভিডিও করেন, একটু সুন্দর করে ভিডিও করতে পারেন এবং সুন্দর করে আপনারা এটা মানে পোস্ট করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু চমৎকার একটা বিজনেস করতে পারেন। আর পাশাপাশি হচ্ছে আমাদের সৌদি আরব থেকে দুবাই থেকে রেগুলার কল আসতেছে, বিভিন্ন প্রোডাক্টের ইনকোয়ারি আসতেছে। আমি আপনাদেরকে বলি, সৌদি আরব, দুবাই, দুবাইতে এখনও কিন্তু এই প্রোডাক্ট যায়, রেগুলার যাচ্ছে, কিন্তু সৌদি আরবে ব্র্যান্ডের প্রোডাক্ট ঢুকানো একটু ঝামেলা। মাঝে মধ্যেই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট ঢুকাইলে এয়ারপোর্টে আটকায় দেয়, আটকায় দিয়ে জরিমানা করে। অলরেডি আমরা কিছু প্রোডাক্ট পাঠায় জরিমানাও খাইছি। এবং এটার জন্য আমরা সবসময় বলি যে আপনারা নন ব্র্যান্ড প্রোডাক্টগুলো সৌদি আরবের জন্য কাজ করেন, বিশেষ করে যারা সৌদি আরবে আমাদেরকে নক দেন। নন ব্র্যান্ড প্রোডাক্ট বলতে আমাদের কাছে কিছু প্রোডাক্ট ছিল নন ব্র্যান্ডের, যেগুলো ধরেন আপনার এরকম অন্য কিছু লেখা, ঠিক আছে, ব্র্যান্ডের লেখা না, আপনি যা বলবেন সেইভাবেই দেওয়া দেওয়া যাবে। আপনি যদি আরবি কোনো লেখা দিতে চান, আল্লাহু আকবার দিতে চান, মোহাম্মদ রসুল্লাহ দিতে চান, সবর দিতে চান, যে কোনো কিছু এই ধরনের প্রোডাক্ট। এটা এখন আমরা অলরেডি এটা কিছু কাজ করছিলাম, একটা বায়ারকে দিছিলাম, এটা স্যাম্পল। এটা আরও কিছু প্রোডাক্ট আমরা করতেছি, এটা ইনশাআল্লাহ আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট চান। বিষয়টা হচ্ছে পোলো যদি হয়, দেখেন আপনি পোলো, আমি সৌদি আরবের একটা পোলো করার পরিকল্পনা করতেছি, এরকম যে সব কিছু এরকমই থাকবে, পিছনে শুধু পুঁজিগম থাকবে আর এইখানে শুধু আলিফটা থাকবে। তো এই ধরনের মডেলও যদি আপনারা চান, ঠিক আছে, সেটাও দেওয়া যাবে। যেমন আবার কাতার, কাতারেও সেম। এবং আপনারা কিন্তু এগুলো হুলস্থুল ব্যবসা করতে পারবেন, হুলস্থুল ব্যবসা করতে পারবেন। কিন্তু সৌদিতে যদি চান এই সমস্ত প্রোডাক্ট আমরা পাঠাইতে পারি, কিন্তু সেটা পাঠানোর খরচ অনেক হাই হয়ে যায় এবং এটা অনেক সময় সমস্যা হয়। কিন্তু দুবাইতে এখন এই প্রোডাক্ট যায়, মালয়েশিয়া, মালদ্বীপে কোনো সমস্যা নাই, যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। কিন্তু যে সমস্ত কান্ট্রিতে রেস্ট্রিকশন আছে সেই সমস্ত কান্ট্রিতে আপনার ইভেন আমরা গ্রিসে কিছু মাল পাঠাইছি, আমরা সারা পৃথিবীতে এখন চেষ্টা করতেছি মোটামুটি গার্মেন্টসটাকে, প্রোডাক্টটাকে আমরা এক্সপোর্ট করার জন্য। যে কোনো দেশে ক্লায়েন্ট আপনারা চান যদি হন, আপনি যে কোনো বাংলা ভাষাভাষী হন, যে কোনো দেশে আপনি যদি থাকেন, আপনার কাছে মাল পৌঁছায় দিবে পুঁজিকম, আপনি ব্যবসা করেন। তবে একটা শর্ত, ম্যাক্সিমাম কান্ট্রিতে আপনার ব্র্যান্ডগুলোর রেস্ট্রিকশন আছে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই যে ফিলাটা, এই ফিলার যারা অথরাইজ সৌদিতে তারাই শুধু বিক্রি করতে পারবে, ইতালিতে তারাই শুধু বিক্রি করতে পারবে, তার্কিতে তারাই শুধু বিক্রি করতে পারবে, কাতারে শুধু তারাই বিক্রি করতে পারবে যারা অথরাইজ ডিলারশিপ নিয়েছে। আমার তো অথরাইজ ডিলারশিপ নাই, সুতরাং আপনারও নাই, সুতরাং এই মালটা যে আটকায় যেতে পারে। কিন্তু সেম এই সুবিধা আবার দুবাইতে আছে, মালদ্বীপে আছে, যে কোনো ব্র্যান্ড যাক কোনো সমস্যা নাই, মালয়েশিয়াতে আছে, যে কোনো ব্র্যান্ড যাক কোনো সমস্যা নাই। আপনার নর্মাল একটা ব্র্যান্ড যেভাবে যাচ্ছে ওইটাও ওইভাবে যাচ্ছে। সুতরাং আপনারা নিতে পারেন এবং অল্প কিছু করে নিয়ে সারা পৃথিবীর যে কোনো কর্নার থেকে অল্প কিছু করে নিয়ে আপনার প্রোডাক্ট আপনার আপনি যেই দেশেই থাকেন না কেন সেই দেশে আপনি অনলাইনে বিক্রি করতে পারবেন। সেম বাংলাদেশেও আপনাদের জন্য তো খুবই ইজি, আপনারা চব্বিশ পিস করে নিতে পারবেন, কিন্তু যারা মালয়েশিয়া, মালদ্বীপ বা দুবাইতে নেবেন তারা মিনিমাম দুইশো পিস নিতে হবে। কিন্তু আপনাদের জন্য তো চব্বিশ পিস, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি চব্বিশ পিস প্রোডাক্ট নিয়ে যদি বুস্ট করেন, সুন্দর করে ছবি তুলে যদি বুস্ট করেন, এটা সাড়ে পাঁচশো থেকে সাড়ে সাতশো টাকা বিক্রি করতেছে একটা পোলো। তো বুস্ট করে যদি আপনার এক ডলার প্রতি ইসে যদি একটা এক ডলার আপনার চলেও যায়, ধরেন দেড়শো টাকা আপনার অ্যাডভার্টাইজিং কস্টিং, তাও তো আপনার প্রফিট থাকতেছে প্রায় আপনার এইটি পার্সেন্ট। তো এইটি পার্সেন্ট প্রফিট করতে পারবেন, আপনার সব কিছু করতে পারবেন, কিন্তু তার আগে আপনি যে পেজে বুস্ট করবেন সেই পেজটাকে একটু মানুষ করতে হবে। এই মানুষ করা মানে হচ্ছে কিছুদিন নার্চার করা, রেগুলার পোস্ট দেওয়া। এই জন্য আমি বলবো আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আজকের প্রোডাক্টের ডিটেলস আজকে প্রোডাক্ট দিয়ে দেওয়া হচ্ছে। সেই সমস্ত গ্রুপগুলোতে আপনি অ্যাড হন, আপনার আমাদের কাছে গ্রুপ থেকে ছবি নেন, নিয়ে রেগুলার আপনি আগে আপনার পেজে পোস্ট করেন। পোস্ট কমপ্লিট হলো দুই তিন মাস হওয়ার পরে তারপরে যখন আপনি একটা প্রোডাক্ট নিজের মতো সুন্দর করে ছবি তুলে বুস্ট করবেন, দেখবেন যে আপনার বেশ কিছু সেল চলে আসছে। এবং যখন দেখবেন যে ক্লায়েন্টরা রেসপন্স করতেছে, আমার কাছ থেকে নিচ্ছেন, প্রতিদিন আমি প্রোডাক্ট দিচ্ছি, প্রতিদিন আপনি পোস্ট করতেছেন আমাদের থেকে ছবি নিয়ে, এরকম করে যদি আপনি একটা না দুই মাস করেন, দেখবেন কিছু না কিছু ক্লায়েন্ট আপনার তৈরি হবে, কিছু না কিছু ক্লায়েন্ট আপনাকে বুক করবে, চাবে। তখন যে যদি আপনি একটা প্ল্যান করেন, চমৎকার একটা বিজনেস আপনি করতে পারবেন। এবং আজকে যারা আপনার শুধু নতুন উদ্যোক্তা তারা না, যারা আপনাদের রিটেলার আছেন, যারা আমাদের হোলসেলার আছেন, সবাইকে বলবো চমৎকার একটা পোলো আসছে, কোয়ান্টিটি খুব কম, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং ফিলা অনেক দিন পরে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। কালকে আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট ইনফরমেশন বা ট্রেনিং ইনফরমেশন নিয়ে। তার আগে আমি প্রোডাক্ট ডিটেলসটা আরেকটু বলে নেই, কারণ অনেক কথা বলে ফেলছি যেহেতু। সেটা হচ্ছে আজকে প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক দিয়ে এক্সপোর্ট কোয়ালিটি। এটার সাথে ওয়ান বাই ওয়ান পলি আছে, ফুল অ্যাক্সেসরিজ আছে, টিপিং দেওয়া আছে, ব্যাকমুন আছে, সাইড ওভেন ফেব্রিক্স আছে, বাটন বাটনে পর্যন্ত ফিলা ব্র্যান্ড লেখা আছে।
লোগোতে হচ্ছে দুই রকম এমব্রয়ডারি মিক্স করা আছে, সুপার জ্যাকার্ড মেশিন দিয়ে কলার করা আছে, স্প্যান্ডেক্স সুপার জ্যাকার্ড মেশিন দিয়ে কলার স্প্যান্ডেক্স করা আছে, টিপিং দেওয়া আছে। পাঁচটা অসাধারণ কালার আছে, দেখেন পাঁচটা অসাধারণ কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে ওয়ান টু টু ওয়ান রেশিওতে আপনি নিতে পারবেন চব্বিশ পিস। চব্বিশ পিস নিলে আপনার খরচ পড়বে ছ হাজার একশো টাকা, আর যদি আপনি তিরিশ পিস নেন নয় হাজার টাকা এবং আটচল্লিশ পিস নিলে বারো হাজার টাকা। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।